প্রথমেই জানাই সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। এটা হলো সকালের।
তো যাই হোক, আমরা এখন বহরমপুর থেকে আবার বাড়ি ফিরে যাচ্ছি, কাটোয়া চলে যাচ্ছি। তো এই দেখো আমার মেয়ে সারা ট্রেনে কি উৎপাত করছে, বাপরে বাপ, আমি তো সামলাতেই পারছি না। কি চাই? এই দেখো কি উৎপাত করছে। এই কোথায় এলো দেখ তো, কোথায় এলো? যা জানলার ধারে গিয়ে বস। হ্যাঁ জানলার ধারে বসো।
আস্তে আস্তে পড়লো অজয় নদী। এই দেখো বৃষ্টি স্নাত অজয় নদী আর তার দুই পাশে কাশ বন, কি সুন্দর লাগছে না? তো তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ফটোটা তুলে নিলাম। এরপর অফিস ডিউটি শেষ করে বেরিয়ে পড়লাম হোটেলের খোঁজে, কারণ তখন বাজে আড়াইটা আর তখনও আমাদের কিছুই খাওয়া দাওয়া হয়নি।
এই নাম্বারটা এই নাম্বারটা কপি কপিতে হাত দিবি, দেখবি চলে যাবে। এই নাম্বারটা মানে আমার যেটা পাঠালাম সেটা নয়, তুই যেটা পেমেন্ট করবি ওখানে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, তুই দেখবি সাকসেস দেখাবে।
দেখতে দেখতে এসে পৌঁছালাম এইরকম একটা অপূর্ব সুন্দর জায়গায়। চারপাশে তখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। দেখো গাছের ফাঁক দিয়ে জলগুলো কীরকম পড়ছে বৃষ্টি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর চার পাশে সবুজ মাঠ, একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, উপরে টিনের চাল দিয়ে টুপটাপ টুপটাপ করে বৃষ্টি পড়ছে। দারুণ লাগছে পরিবেশটা, কিন্তু ছিল অসাধারণ, আমার খুব ভালো লাগছিল। তো তোমরা নিশ্চয়ই ভাবছো এটা কি? এটা হচ্ছে এখানকার একটা হোটেল, যেটা গ্রামের ভেতর আছে। তো হোটেল খুঁজতে খুঁজতে আমরা এই জায়গাতে এসে পৌঁছালাম। স্বাভাবিকভাবেই তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এটা কি হোটেল। হ্যাঁ, হোটেলটার নাম হলো বালা হোটেল। হোটেলে ঢুকেই প্রথমেই চোখে পড়লো হোটেলের রান্নাঘর। হোটেলের রান্নাঘরটা দেখো ঠিক সাবেকি আমলের। এটি হলো মাটির উনুন, যেখানে এক এক করে রান্না হচ্ছে। তো আমরা যখন ঢুকলাম তখন মাটন, চিকেন এই সমস্ত কিছু রান্না হচ্ছিল। তো আমরা এসে এইখানে একটু বসার জায়গা আছে, ওখানে আমরা বসে পড়লাম।
আর এই আমার মেয়েকে কোলে নিয়ে আমার বড় চলে এসছে। তো আমরা সবাই মিলে একটা বসার জায়গা দেখে বসে পড়লাম। আর এই বসার জায়গাটার যা অ্যাম্বিয়েন্স, মানে গ্রাম্য পরিবেশ প্রথম কথা, আর দ্বিতীয় কথা চারপাশে বৃষ্টি পড়ছিল, একটা ঠান্ডা ঠান্ডা ভাবও ছিল। আর চারপাশে এই সব থেকে বড় কথা খেতে খেতে এই সবুজ দেখার আনন্দ, এটাকে কোনোভাবেই মিস করা যায় না। যখন আজ সকালবেলা ঘর থেকে বেরোচ্ছিলাম তখন মনটা খুব খারাপ করছিল, কারণ পুজো শেষ হয়ে যাচ্ছে। অবশ্যই দশমীর পুজো শেষ হয়ে যাওয়া মানে মন অনেকটাই ভারাক্রান্ত হয়ে যায়। সে আমি পুজোয় এনজয় করি বা না করি, দশমী এলেই দেখবে বাঙালিদের মনটা একটু খারাপ খারাপ হয়ে যায়। তো ভেবেছিলাম আজকের দিনটা কেমন একটা কাটবে, এরকম এরকম মনে হচ্ছিল। তো শেষ পর্যন্ত দেখো দুপুর পর্যন্ত দেখা গেল দিনটা ভালোই কাটলো। তো আমরা এখানে খেতে এসেছি, খাবারের ওয়েট করছি, কারণ কিছু রান্না তখনও হচ্ছিল। তো আমার মেয়ে হচ্ছে ঘুমোচ্ছিল, ও তো ঘুম থেকে উঠে পড়েছে। উঠে এখন দেখো পাঁপড় খাচ্ছে, দিয়ে পাঁপড় খেতে খেতে ভিডিও শ্যুট করছে আমার সাথে। আমি অনেক বলেছি তাই। তো আমাদের খাবারও চলে এসছে দেখতে দেখতে। প্রথমেই দেখো দিয়েছে সাদা গরম গরম ভাত, আলু ভাজা, লেবু, পেঁয়াজ, একটা পটলের তরকারি, দেখতে দেখতে ডালও দিয়ে চলে গেল। তো খাবারগুলো কিন্তু খেতে বেশ ভালোই ছিল, কিন্তু শোস্টপারের আশা কিন্তু তখনও বাকি ছিল। যদিও আমি মাটন খাই না, তাই আমি মাটনটা আর নিইনি। তো আমি চিকেনটা খেলাম। চিকেনে বেশ তিন চার পিস চিকেন দিয়েছিল, তার সাথে আলু দিয়েছিল। তো খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো আমার হাজব্যান্ড ও হচ্ছে মাটন নিয়েছিল, ও তো খেয়ে বললো মাটনটা দারুণ খেতে, চলো একটু লেবু দিয়ে ভাতটাকে একটু মেখে খাওয়া যাক। একটু ডাল, পটলের তরকারি, লেবু আর হচ্ছে আলু ভাজা দিয়ে ভাতটাকে মেখে খেলাম, তার সাথে একটু চিকেনও খেলাম। তারই মাঝখানে দেখো আমার মেয়ে কীরকম বদমাইশি শুরু করেছে। ও নিজে খাবে, কাউকে খাওয়াতে দেবে না। ওকে আলু ভাজা দেওয়া হয়েছে, খাচ্ছিল বলে সেই আলু ভাজার বাটি থেকে খেলো না, বাটির আলু ভাজাটাকে ঢাললো, এই বাটিটাকে চাটছে এখন দেখছো। দিয়ে বাটিটাকে চেটে বাটির ভেতরে যে আলু ভাজাটা ছিল সেটা প্লেটে রেখেছে, দিয়ে এবার আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে, কাউকে খাওয়াতে দেওয়ার দেবে না একটুও, নিজে নিজেই খাবে। তো ওরকম পাঁপড় আর আলু ভাজা, মানে যত ভাজা জিনিস বাচ্চাদের যেটা প্রিয় হয় আর কি, বড়দেরও প্রিয়, কিন্তু ওদের ওটা আরও বেশি প্রিয়, যেহেতু প্রথম প্রথম মুখে স্বাদ পাচ্ছে। আর আমাদের তো অনেক আলু ভাজা, অনেক পাঁপড় এসব জীবনে খাওয়াই হয়ে গেছে না। তো ওকে একটুখানি চিকেনও মুখে দিলাম, কিন্তু ও চিকেনটা খেতে পারলো না, কারণ চিকেনটা খেতে দারুণ হলেও ওর ঝাল লেগেছিলো, তো আর চিকেন নেওয়ার সাহস করলো না। তো ঠিক আছে, দেখো চিকেনে আলুটা দিয়ে আর ওই ঝোলটা দিয়ে চিকেনটা মেখে খাচ্ছি। আর সারাদিন মানে সকালবেলায় হয়তো একটু চাটা খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি, তো এখন তো খেতে অপূর্ব লাগছে।
আর এই হচ্ছে হোটেলের রেট চার্ট, দেখে নাও। সবজি ভাত, খাসির মাংস, মুরগির মাংস, খাসির কিমার তরকারি, ফ্রাইড রাইস, দই, এইটা হচ্ছে। আর তার সাথে নিচে মোবাইল নাম্বারও দেওয়া আছে হোটেলের, তো যে কেউ কন্ট্যাক্ট করতে পারে। তো আমি দিয়ে দিলাম ওই জন্য। আর এই যে এটা দেখছো, হ্যাঁ বলি হোটেলটা কোথায় আছে। হোটেলটা আছে ডাইহাট বলে একটা জায়গায়, ঠিক আছে? তো কি পাতালেশ্বর নাকি এরকম এরকম একটা জায়গা নামটা, ঠিক আছে? তো ওই জায়গাটায় এই হচ্ছে ডাইহাট বলে একটা ছোট জায়গা আছে, ওখানে এই হোটেলটা আছে। এরপর দেখো গ্রাম গ্রাম্য পথ ধরে আমরা আবার বাড়ি।